হ্যালো বন্ধুরা, আজকে আমি বলবো, যেহেতু আলু চাষ আপনারা করে থাকেন, তাই আলু চাষের সবচেয়ে ভয়ঙ্কর এবং ক্ষতিগ্রস্ত পোকামাকড়ের মধ্যে লেদা পোকা এবং হচ্ছে লেদা পোকা এবং হচ্ছে জাব পোকা। সে জাব পোকা এবং লেদা পোকা আপনাদের প্রচুর ক্ষতি করে। তাই যেহেতু শীত বিদায় নিয়েছে, তা শীত বিদায় নেওয়ার পরেই কিন্তু শুরু হয়ে গেছে গ্রীষ্মের আগমন। তাই এই গ্রীষ্মের আগমন মানেই হচ্ছে লেদা পোকা আলু চাষের, বিশেষ করে আলুর ক্ষেত্রে লেদা পোকা এবং জাব পোকা আপনাদেরকে মারাত্মক ক্ষতির সম্মুখীন করে দেয়। কারণ লেদা পোকা আপনার গাছকে সম্পূর্ণ শুষে খেয়ে নেবে, সম্পূর্ণ কেটে কেটে খেয়ে নেবে এবং জাব পোকা আপনার গাছকে, গাছের রসকে সম্পূর্ণ চুষে খেয়ে গাছকে নিঃশেষিত করে দেবে এবং সর্বশান্ত করে দেবে। যেটা আপনি জানেন যে কতখানি জাব পোকা লাগলে আপনার গাছকে শেষ করে দেয়। মাত্র একটি দুটো জাব পোকা থেকে কয়েকদিনে আপনার একগুচ্ছ জাব পোকা আলু বিলের মধ্যে হয়ে যাবে, জন্ম নিয়ে নেবে। কারণ এগুলার ডিম অসংখ্য হয়, লক্ষ লক্ষ ডিম্ব তৈরি হয়, লক্ষ লক্ষ সে ডিম্ব থেকে বাচ্চা দেয়। এবং এমনকি গ্রীষ্ম বাড়ার সঙ্গে সঙ্গে আপনার অটোমেটিকই দেখবেন যে লেদা পোকার জন্ম হচ্ছে মাটির তলাতে। তা সেই লেদা পোকা এবং জাব পোকা নিয়ন্ত্রণে আপনি কি কি করবেন সেই সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে ভিডিওটি বানাতে চাইছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ নিত্য নতুন প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনার কাছে আগে পৌঁছে যাবে এই সমস্ত ভিডিও। দেখুন, লেদা পোকা হচ্ছে এমন একটা জিনিস যে আপনার আলুকে সম্পূর্ণ কুড়ে খেয়ে নেবে। প্রথমে গাছের পাতা খাবে, গাছের পাতা খেতে খেতে আপনার আলুকে সর্বশান্ত করে দেবে। আর সেই সর্বশান্ত মানে আপনার প্রচুর ক্ষতি। আর গাছের পাতা শেষ হলে আপনার কিন্তু ওই লেদা পোকা মাটির তলায় কিন্তু গিয়ে আলুকে পর্যন্ত কুড়ে কুড়ে আলুর তলায় আলুকে কুড়ে আলু তখন আলুর তলার ভিতরে কিন্তু বাসা বাঁধবে, আলুকে খেয়ে সর্বশান্ত করে দেবে। এই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে লেদা পোকা। এই লেদা পোকা হচ্ছে এইরকমভাবে কুড়ে কুড়ে খাবে, যখন গাছ থাকবে এরকম কুড়ে কুড়ে খাবে, এরকম ছেঁদা দেখবেন, এরকম পাতা ছেঁদা থাকবে। ছেঁদা থাকা মানেই হচ্ছে আপনার জমিতে লেদা পোকা লক্ষ্য করা যাচ্ছে। এইরকম, এই দেখুন, এই দেখুন। তা তখনই আপনি সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করেন। আর জাব পোকা কীভাবে বুঝবেন? দেখুন, যখন আপনার জমিতে জাব পোকা প্রথম দেখা যাবে, মানে একটু আধটু লাগবে, তখন দেখবেন গাছের গোড়ার পাতাগুলো দেখবেন তলে দু একটা জাব পোকা এরকম লক্ষ্য করতে পারবেন। এই যে একটা জাব পোকা, এই যে জাব পোকা একটা দু একটা আছে, এখানে স্প্রে হয়েছিল যার জন্য জাব পোকা নেই। তো গাছের তলায় পাতার তলায় দেখবেন, এরকম পাতার তলায় দেখবেন যে জাব পোকা খুব বাদামি বর্ণের, সবুজ এবং হলুদ বর্ণের জাব পোকা লক্ষ্য করতে পারবেন। কারণ এই জাব পোকা আপনার গাছকে সম্পূর্ণ পাতার রস তলায় থাকে, জাব পোকা পাতার তলায় থাকে, যখন অতিরিক্ত জাব পোকা হয়ে যায় তখন পাতার ডগায় এরকম লক্ষ্য করতে পারবেন, তখন পাতার ডগায় খুব সকালে, খুব সকালে এরকম লক্ষ্য করতে পারবেন। আর লেদা পোকা আপনার জমিতে থাকলে আপনি ওই যে বললাম না পাতাগুলো ছেঁদা ছেঁদা করে দিচ্ছে, তা পাতাগুলো সম্পূর্ণ কেটে কেটে খেয়ে নেবে। কেটে কেটে খাওয়ার পর আপনি দেখবেন যে আপনার পাতা সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তারপর ওরা মাটির তলায় গিয়ে আপনার আলুকে পর্যন্ত সর্বশান্ত করে দেবে। তাই জাব পোকা এবং লেদা পোকাকে আপনি নিয়ন্ত্রণ করুন, কারণ গরম পড়ছে, শীত কিন্তু বিদায় নিতে চলেছে, আর কিন্তু ঠান্ডা নেই। কিন্তু আপনার নামি আলু আছে, এমনকি যথেষ্ট পরিমাণে আগের আলু আছে, কিন্তু দামের জন্য আপনি তাড়তে পারছেন না। কিন্তু আপনাকে তো আলু গাছ রাখতে হবে, কারণ কখন কি দাম হবে আলুর কেউ বলতে পারে না। এখন হয়তো কম দাম আছে, কিংবা আগাম দিনে হয়তো দাম বাড়তেও পারে। এই আশা নিয়ে আপনি তো আলুটা মাঠের মধ্যে রাখবেন, জমিতে রাখবেন। কিন্তু জমিতে আলু রাখা মানেই হচ্ছে আপনাকে কি করতে হবে না, গাছকে আপনার টেকিয়ে রাখতে হবে যে কোনো উপায়ে। আমি যে ওষুধগুলো আজকে আপনাদেরকে বলবো সেই ওষুধগুলো হচ্ছে আপনি তার সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইডও মেশাতে পারেন, বিভিন্ন ধরনের ধসা রোগের জন্য ফাঙ্গিসাইডও মেশাতে পারেন। এমনকি সুস্থ গাছ থাকলে আপনার খুব তাড়াতাড়ি আলুকে সাইজে নিয়ে আসার জন্য আপনি কিন্তু ভিটামিনও মেশাতে পারেন। জাব পোকা এমনকি লেদা পোকার সঙ্গে আপনি ফাঙ্গিসাইড এমনকি যে কোনো গোত্রের ভিটামিন আপনি মেশাতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো আমি ভিডিওটি বেশি বড় করছি না, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি এগুলো নিয়ন্ত্রণ করবেন। দেখুন, দোকানে গিয়ে যে কোনো ধরনের জাব পোকা ওষুধ কিনলে কিন্তু হবে না। তাকে সেখানে গিয়ে আপনাকে বলতে হবে থাইমেথোস্কাম গ্রুপের যে কোনো কীটনাশক। থাইমেথোস্কাম গ্রুপের যে কোনো কীটনাশক একটা হচ্ছে দু ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে গাঢ় লিকুইড ফর্মুলা একটা পাওয়া যায়, আরেকটা হচ্ছে আপনি পেয়ে যাবেন দানাদার ফর্মুলে। গাঢ় লিকুইড ফর্মুলা হচ্ছে থাইমেথোস্কাম 30% FS, আর দানাদারটা হচ্ছে আপনার 25% WG formula পাওয়া যায়, অতি সহজে ওটা গলে যায়। তার সঙ্গে আপনারা কিন্তু 505 যেমন হামলা, ক্লোরোপাইরিফস 50%, সাইফারমেথ্রিন 5% থাকে, সেসব গ্রুপ আপনাকে মিশাতে হবে। কারণ এই ক্লোরোপাইরিফস এবং সাইফারমেথ্রিন এর সঙ্গে আপনি যদি থাইমেথোস্কাম 30% FS liquid ফর্মুলে যে গাঢ় লাল রঙের যেটা হচ্ছে সিড ট্রিটমেন্টে ব্যবহার করা হয়, বীজ শোধনের ট্রিটমেন্টে ব্যবহার করা হয়, সেটি আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার জমিতে জাব পোকা কিন্তু একটাও থাকবে না, সম্পূর্ণভাবে নিঃশেষিত হয়ে যাবে। কিন্তু তার সঙ্গে আপনি ভিটামিনও মেশাতে পারেন, এমনকি ফাঙ্গিসাইডও মেশাতে পারেন। এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি থাইমেথোস্কাম 30 যে কোনো হয় দানাদার নাহলে লিকুইড, তো আমি বলবো লিকুইড ফর্মুলায়, তাই জন্য লিকুইড ফর্মুলা আমি বেশি ভিডিওটায় বেশি কথা বলছি। 30% থাইমেথোস্কাম 30% FS গ্রুপের সঙ্গে আপনারা প্রফেক্স সুপার দিতে পারেন। প্রফেক্স সুপারের মধ্যে আছে প্রোফেনোফস এবং সাইফারমেথ্রিন, তীব্র গন্ধযুক্ত, যেটা আপনার লেদা পোকা এই গাছের পাতাকে খাওয়া মাত্রই আপনার এই পোকার পাকস্থলীর ভিতরে গিয়ে পাকস্থলীকে সম্পূর্ণভাবে শেষ করে দেবে, পাকস্থলীকে নষ্ট করে দেবে এবং পোকার শরীরের নার্ভ সিস্টেমকে দুর্বল করে দেবে, যা পুনরায় তারা জীবন ধারণ করতে পারবে না, এমনকি বাঁচতেও পারবে না। তার জন্য আপনারা প্রফেক্স সুপারও ইউজ করতে পারেন। প্রফেক্স সুপার ইউজ করলে আপনার ট্রান্সলেমিনার অ্যাকশনের মাধ্যমে প্রফেক্স সুপারে ভালো ট্রান্সলেমিনার আসে, মানে হচ্ছে এই যে গাছের পাতায় পড়ছে, পাতার তলে কিন্তু ওর বিষক্রিয়া কিন্তু চলে যাবে, যার জন্য আপনাদেরকে আমি যে ওষুধগুলো বলছি অবশ্যই ইউজ করবেন। প্রফেক্স সুপার সঙ্গে আপনি কি ইউজ করছেন? থাইমেথোক্সাম 30% FS, তাহলে আপনার জাব পোকা এবং লেদা পোকা দুটোই নিয়ন্ত্রণ হচ্ছে। যাদের কম কম লাগছে কিংবা লাগেনি তারাও কিন্তু এই গরম পড়ছে আপনারা ইউজ করতে পারেন, কারণ এই গরমের সঙ্গে তারা অটোমেটিকই প্রকৃতির নিয়ম অনুসারে তাদের জন্ম হয়, এমনকি আপনার আলুকে পর্যন্ত ধ্বংস করে দেয়। তারা তো জানে না আপনার ফসল বলে তারা তাদের খাদ্য হিসাবে গ্রহণ করে, কিন্তু আপনাকে জানতে হবে যেহেতু আপনার ফসল, আপনি জানেন যেহেতু আপনার ফসল, তাই আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে কিন্তু খুব মহামারী ক্ষতির সম্মুখীন আপনাকে পড়তে হবে। কীরকম ক্ষতির সম্মুখীন পড়তে হবে? দেখুন, আপনি প্রথম থেকে শেষ অবধি চাষ করছেন, শেষে দেখা যাচ্ছে সমস্ত আলুই কিন্তু লেদা পোকায় কেটে দিয়েছে, ব্যবসায়িকরা কিন্তু এই আলু নেবে না, আপনাকে গরুকে কেটে কেটে খাওয়াতে হবে। আর আপনি যেহেতু নামি আলু লাগিয়েছেন, আর নামি আলু কিংবা আপনি কিছুদিন রাখবো ভাবছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার জাব পোকায় সমস্ত আলু শেষ করে দিচ্ছে, সমস্ত গাছকে একবারে রস শোষণ করে আপনার গাছের বৃদ্ধিকে ব্যাহত করে দিচ্ছে। আর বৃদ্ধি ব্যাহত করে দেওয়া মানে আপনার এই গাছের সমস্ত যে ইমিউনিটি নষ্ট করে দিচ্ছে, যার জন্য আপনার আলুর ফলনে ব্যাঘাত ঘটতে পারে। আপনার গাছ তো থাকবে কি না, এমনকি ফলনও পাবেন না। যাক, অনেক কথা বললাম। তা আপনারা তাছাড়া আরেকটা ওষুধের নাম বলছি, সেটা হচ্ছে ল্যামডা সাইক্লোরোথিন। ল্যামডা সাইক্লোরোথিনের সঙ্গে আপনি থাইমেথোক্সাম 30% FS মেশাতে পারেন। তা এদের ডোজ কি বলবো, আপনারা পার ট্যাঙ্কিতে 15 লিটার ট্যাঙ্কি আপনারা ইউজ করবেন ক্লোরোপাইরিফস আর সাইফারমেথ্রিন গ্রুপের যেমন 505 হামলা আপনারা ইউজ করতে পারেন পার ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml এমন। আর হচ্ছে thiamethoxam 30% FS liquid formula যেটা পাওয়া যায় সেটা আপনি ইউজ করতে পারেন 25 থেকে 30 ml। এর সঙ্গে কিন্তু ফ্রিডামিন ফাঙ্গিসাইডও মেশাতে পারেন, অবশ্যই মেশানো যাবে, কারণ আমি এটা টেস্ট করে দেখেছি, এমনকি আমি ব্যবহারও করেছি। আর ল্যামডা সাইক্লোরথিন আপনি পার ট্যাঙ্কিতে 25 ml use করতে পারেন, অথবা পার লিটারে আপনি 1 থেকে 1.5 থেকে 2 ml ব্যবহার করতে পারেন। তার সঙ্গে থাইমেথোক্সাম 30% FS আপনি ইউজ করবেন কত না 25 থেকে 25 ml use করলেই হবে। আর একটা কি ওষুধের নাম বললাম, আর হচ্ছে প্রফেক্স সুপার। প্রফেক্স সুপারও আপনি 25 থেকে 30 ml use করবেন, তার সঙ্গে থাইমেথোক্সাম গ্রুপের যে কোনো কীটনাশক, থাইমেথোক্সাম গ্রুপের যে কোনো হয় দানাদার না লিকুইডে ব্যবহার করবেন, কারণ 30% FS যেটা লাল গাঢ় রঙের, ওটা আপনি 25 থেকে 30 ml use করবেন। আর প্রফেক্স সুপারও 25 থেকে 30 ml use করবেন। তো একটা সাবধানতা অবলম্বন করছি, আপনাদেরকে জানাচ্ছি, আপনারা কিন্তু পরিষ্কার জলে স্প্রে করবেন। পরিষ্কার জলে স্প্রে করলে আপনারা কিন্তু সঠিক রেজাল্ট পাবেন। আর স্প্রে করবেন বিকেল বেলায়, সকালবেলায় কিংবা হলে খুব সকালবেলা স্প্রে করতে হবে, খুব সকালবেলায় 8টার আগে অবধি, না হয় কিন্তু বিকেলবেলা স্প্রে করবেন, কারণ বিকেলবেলা স্প্রে করলে আপনার ওষুধের বিষক্রিয়তা নষ্ট হয় না, খুব ভালোভাবে আপনার কাজ করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি লাইক করুন, বন্ধুবান্ধবদেরকে শেয়ার করুন, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। NITYANANDA KRISHI আপনাদের পাশে আছে, পাশে থাকবে, সবার সাথে সবার সঙ্গে।